সাহস থাকে জাতির কাছে স্বীকার করেন। হয় ভয়ে লিখেছেন, তাহলে আর নির্ভীক সাংবাদিকতা থাকে না, তাহলে আর নির্ভীক সাংবাদিকতা লিখতে পারেন না। আর যদি তাদের কাছে বিক্রি হয়ে থাকেন বা তাদের সখ্যতা থাকে, সেখানে আমার কিছু বলার নেই। আর যদি ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, তাহলে ষড়যন্ত্রকারীদের যারা এদেশে গণতন্ত্র হত্যা করে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার চেষ্টা করেছিল, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, এদেশের মানুষকে এইভাবে নির্যাতনের শিকার করেছিল, যুদ্ধাপরাধীদের যেমন বিচার হচ্ছে, ঠিক সেইভাবে একদিন এদের ওই সংবিধান ধ্বংস করার বিচারও হবে। কোন পথ বেছে নেবে? আমাকে দুর্নীতিবাজ বানাবার জন্য উঠে পড়ে লেগেছিলেন এবং প্রতিদিন পত্রিকায় একটা না একটা লেখা যে দুর্নীতিবাজ আমাকে বানিয়েই ছাড়বে। তা আমি সেই সম্পাদক মাহফুজ আনামকে একটা কথাই বলবো যে দুর্নীতিবাজ বানাতে বহু চেষ্টা করেছেন আমাকে, আপনি তো আপনি, আপনার পিতৃতুল্য ওয়ার্ল্ড ব্যাংক, তারাও তো দুর্নীতিবাজ বানাতে চেষ্টা করে পারে নাই। পদ্মা সেতু নিয়ে যখন কথা উঠেছিল তখন তো কত বড় বড় কথা, ভাতখানা এমন এতদিন পাই নাই, এইবার ধরে ফেলেছি। তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে বলে নাকি খুব হাউতাশ দুঃখ। আমার প্রশ্ন যে আমাদের বিরুদ্ধে শুধু লেখা না, আমি প্রতিবাদ করেছি যে ওই ডিজিএফআই দেশ চালাবে না, দেশ চালাবে সরকার প্রধান। আমি একথাও বলেছিলাম যেখানে কি গায়ের বাছুর না বাছুরের গাই, মনে হচ্ছে যেন বাছুরের গাই হয়ে গেছে সব। আর তো কেউ প্রতিবাদ করার সাহস পাননি, আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। আমার বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছিল না। আমার বাসা সার্চ করা হয় দুই দুইবার, কোনো ওয়ারেন্ট ছিল না। আমার অসুস্থ স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। আমরা এসব বলি না, কিন্তু কারা এগুলিকে ইন্ধন দিয়েছে? আর এরপর টেনে হিসেবে যেভাবে আমাকে কারাগারে নিয়ে একটা ড্যাম পড়া ঘর, ইঁদুরে কাটা চাদর, ভাঙা খাট ওর মধ্যে রেখে দেওয়া হয়েছিল। খাবার আসতো জেলখানা থেকে, কোনো কোনো দিন হয়তো তিনটা বেজে যেত, চারটা বেজে যেত, তারপরে সেখান থেকে খাবার আসতো, বাইরের থেকে কিছু দিতে দিত না। অন্তত যতক্ষণ পর্যন্ত খালেদা জিয়া গ্রেপ্তার না হয়েছে ততক্ষণ পর্যন্ত কোনো খাবার কোনো কিছু আসতো না। এটা হলো বাস্তবতা। তো যারা এই মামলা দেওয়ার বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন তাদের কাছে আমার প্রশ্ন, আমাকে ওই ঘরে একা যেটাকে বলে সলিটারি কনফাইনমেন্ট। কারাগারে কোনো শাস্তিপ্রাপ্ত আসামিকেও বোধহয় এক সপ্তাহের বেশি সলিটারি কনফাইনমেন্টে রাখতে পারে না, আর এগারোটা মাস আমি সেখানে। এমনকি এমনকি ঈদের দিনে পর্যন্ত আমার আত্মীয় স্বজন কাউকে দেখা করতে দেবে না। আমার যখন ওই ড্যাম্পের কারণে আর কি কারণে জানি না, আমার সমস্ত শরীরে অ্যালার্জি, আমার চোখে অসুখ হয়ে গেল, চোখের উপরে ইনফেকশন হয়ে গেল, আমাকে ডাক্তার দেখাতে দেয় নাই, ডাক্তার ডাকতে পর্যন্ত যেখানে দেয়নি। ঈদের দিনে কাউকে আসতে দেবে না, আমার ফুপু আর আমার হাজব্যান্ডকে, স্বামীকে আসতে দিল। তার ফুপুকে বলে দিল যে প্রেসের কাছে একটা কথাও বলতে পারবেন না। আমার ফুপু সেদিন বলেননি, কিন্তু তিনিও বঙ্গবন্ধুর বোন। তিনি বাড়িতে প্রেস ডেকে যখন আমার অসুস্থতার কথা জানালো, তখনই তারা আমাকে হাসপাতালে নিয়ে গেল। কিন্তু হাসপাতালে যখন ডাক্তাররা বললো আমার রক্ত পরীক্ষা করতে হবে, রক্ত নিতে চাইলো, তখনই আমাকে ধরে আবার জেলখানায় ঢুকিয়ে দিল। আবার যখন আমি চোখ দেখাতে গেলাম, আমি আমার প্রেশার লো হয়ে আমি অসুস্থ হয়ে পড়লাম, আমাকে হাসপাতালে রাখা হলো। ওই অবস্থায় আমাকে কাপড় বদলাবারও সময় দেয়নি। ওই ওই অবস্থা আমাকে কোর্টে নিয়ে এসে হাজির করলো মামলার জন্য। ষোলোটা মামলা আমার বিরুদ্ধে তখন, বিএনপির দেওয়া প্রায় এক ডজন আর বাকি তত্ত্বাবধায়ক সরকারের দেওয়া। তো যারা মামলা দেওয়ার জন্য এত দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়ে বেড়াচ্ছেন, তাদের কাছে আমার প্রশ্ন, এগারো মাস যদি আপনাদেরকে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়, আর যদি আপনাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, আর যদি মিথ্যা অপবাদ দেওয়া হয়, এবং যার আমাদের আমার ছেলে মেয়ে আমার বোন তাদের উপরে পর্যন্ত যে অত্যাচার, মানসিক চাপ, তাদের পরিবারের প্রতি যদি এরকম করা হয়, তাহলেও কেউ তারা বিবৃতি দেবেন, সহানুভূতি দেখাবেন? যারা আমাদেরকে ওই ধরনের বিপদে ঠেলে দিয়েছে, এই বিপদ শুধু আমার একার বিপদ ছিল না, এ বিপদ ছিল সমগ্র বাংলাদেশের জনগণের বিপদ। এদেরই ক্ষমতা লিপ্সা, এদের ক্ষমতা লিপ্সাই একটা দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিল। আজকে তাদের হয়ে এত বিবৃতি, একটু মামলায় ঘাবড়ে গেলেন। হ্যাঁ, জেলখানায় যদি ওই এগারো মাস সলিটারি কনফাইনমেন্টে রাখা হয় তাহলে কি হতো? আর সম্পাদক হিসেবে আমি আরেকটা প্রশ্ন করি, বিবিসি একবার, এই কিছুদিন আগের কথা, বেশি দিন আগের কথা না, যতদূর মনে পড়ে ব্রিটিশ কোনো মন্ত্রী বা এমপির বিরুদ্ধে একটা মিথ্যা প্রচার বিবিসি করেছিল। যখন প্রমাণ হলো যে এটা মিথ্যা, তখন তারা শুধু ক্ষমাই চাইল না, বিবিসির মহাপরিচালক থেকে শুরু করে যারা যারা এই সংবাদ পরিবেশনের সঙ্গে জড়িত তাদের সকলে পদত্যাগ করেছিল। তাদের সৎসাহস ছিল, পদত্যাগ করেছে। কিন্তু এই সম্পাদক সাহেব উনি ডিজিএফআই লেখা ছাপিয়ে ভুল করেছেন বললেন, কিন্তু এই ভুলের খেসারত বাংলাদেশের জনগণ দিল, আওয়ামী লীগের নেতাকর্মীরা দিল, এদেশের ব্যবসায়ী মহল দিল, ছাত্র সমাজ দিল, সকলে দিল। আর যেহেতু আমার বিরুদ্ধে লিখেছে সেজন্য আমি আমার পরিবার তো দিয়েছি। কই তিনি ভুল স্বীকার করে পদত্যাগ করার সাহস তো দেখাতে পারলেন না। এতটুকু আত্মমর্যাদা থাকলে নিশ্চয়ই তিনি এরপরে পদত্যাগ করতেন। আর ডেইলি স্টারের মতো একটা পত্রিকা টিভি একজন ডিজিএফআই অফিসার যা লিখে দেবে তাই ছাপাবে, এটা কোন পাগল বিশ্বাস করে? কারণ ডেইলি স্টার তার ভাষা সম্পর্কে খুবই সচেতন। তো ডিজিএফআই লোকরা তাহলে আরো বেশি জ্ঞানী, কারণ আরো উচ্চ মানের ইংরেজি তারা লিখে দিয়েছিল। তাই উনি যা পেয়েছেন তাই উনি একেবারে সুবোধ বালকের মতো ছাপিয়ে দিয়েছেন। সেটাই তো এখন মনে করতে হবে। অনবরত প্রচেষ্টা, সেই সময় তত্ত্বাবধায়ক সরকার কিংস পার্টি গঠন করতে গেল। কিংস পার্টি গঠন করতে গিয়ে সেখানেও ব্যর্থ। তারপর একজন বিশ্বখ্যাত ব্যক্তি, তিনি তারও পার্টি করার শখ হলো, সে দায়িত্ব সম্পাদক সাহেবই নিয়েছিলেন। সত্তর জনের তালিকা হয়েছিল, ফোন করে কেউ সাড়া দেয় না, আর দলও হয় না। তবে ওনার মোবাইল ফোনের ব্যবসাটা হয়েছিল, যদিও ব্যবসাটা আমি ক্ষমতায় থাকতে দিয়েছিলাম মোবাইল ফোন, কাজে সেটা ব্যবসা হয়েছিল, কিন্তু তা সেই দলও হয়নি। এর পরবর্তীতে যদি আসি দু হাজার চোদ্দ নির্বাচন, এই নির্বাচন যাতে না হয় তার জন্য ওই পত্রিকার কি ভূমিকা ছিল সেটাও আপনার বিচার করে দেখবেন। তারপর যখন নির্বাচন আমরা করে ফেললাম, আমি জানি তাদের মধ্যে হতাশা, হতাশা এই ছিল একটা পতাকা পাবে, তা আর হলো না। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলার জনগণকে ঐক্যবদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দিয়েছে।
এই স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিজয় নস্যাৎ করার অনেক রকম চেষ্টা। কারণ যিনি আজকে এই কথাগুলি বিশেষ করে ডিজিএফআইয়ের কথা লিখেছেন, তার ইতিহাস যদি বলি, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ যখন শুরু হয় আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ছিলাম, আমাদের পড়াশোনা তো নষ্ট হয়েছে, কিন্তু ওই সম্পাদক সাহেব করাচিতে চলে গিয়েছিলেন, সেখানে তার পড়াশোনা যেন নষ্ট না হয়, যে কোনো কারণে হোক সেখানে না থেকে পরবর্তীতে চলে যায় কলকাতায়। একটু ইংরেজি জানতো বলে তার উপরে দায়িত্ব ইংরেজি লেখার। এই হলো মুক্তি।